দু হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি যে ভোট গ্রহণের কথা বলা হয়েছে, সেই ভোট গ্রহণকে কেন্দ্র করে বাংলাদেশের জনগণের প্রত্যাশার মৃত্যু ঘটবে, এমনকি এই বাংলাদেশের গণতন্ত্রের মৃত্যু ঘটবে, এই বাংলাদেশের অস্তিত্বের মৃত্যু ঘটবে এই দু হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি নির্বাচনের মধ্য দিয়ে। এমনটাই উদ্বেগ প্রকাশ করেছেন বিচার বিশ্লেষক এবং এই বাঙালি জাতি জাতিরা। চলুন, কি এমন মৃত্যু ঘটতেছে, প্রত্যাশার মৃত্যু ঘটবে এই নির্বাচনের মধ্য দিয়ে, সে বিষয়ে সংক্ষেপে একটু বিস্তারিত বোঝার চেষ্টা করছি। দেখেন, এই নির্বাচনের তফসিল ঘোষণাকে কেন্দ্র করেই নানান জরিপ এসেছিল এই বাংলাদেশের প্রেক্ষাপটে যে আওয়ামীলীগ সমর্থিত তিরিশটি বা পঁয়ত্রিশটি রাজনৈতিক দলকে বাদ দিয়ে যদি নির্বাচন দেওয়া হয় তাহলে সেই নির্বাচনের অবস্থা বা নির্বাচনটা কেমন হতে পারে বা জনগণের মতামত কি, সেই জনগণের মতামতের উপরে ভিত্তি করেও আমরা দেখতে পেরেছি সেভেন্টি পার্সেন্ট জনগণ অর্থাৎ উনষাট দশমিক দুই পার্সেন্ট জনগণ আওয়ামী লীগকে নির্বাচনে দেখতে চায়। সেই প্রত্যাশাকে ওভারকাম করে ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী জাতীয় সংসদ নির্বাচন দিতে যাচ্ছে তিরিশ পার্সেন্ট জনগণ নিয়ে। তো সেই তিরিশ পার্সেন্ট জনগণের মধ্য দিয়ে যে নির্বাচনের ট্রেন ছেড়েছিল, সেই নির্বাচনের ট্রেনকে কেন্দ্র করে এদেশের জনগণের যে মানে এখন উদ্বেগ, যে তারা আশঙ্কা করছে, তারা আতঙ্কিত হচ্ছেন যে আগামী দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনের মধ্য দিয়ে জনগণের প্রত্যাশার মৃত্যু হবে, জনগণের প্রত্যাশার কবর হবে এবং গণতন্ত্রের কবর হবে। সে বিষয়ে সেই বিষয়ে প্রধানত চারটা পদক্ষেপ বা কি কি কবর হবে, প্রত্যাশার কি কি প্রত্যাশার কবর হবে, সেই বিষয়ে চারটা আমি প্রধানত বলছি। এক নম্বর হচ্ছে জনগণের প্রত্যাশা, অর্থাৎ সেভেন্টি পার্সেন্ট যে জনগণ চেয়েছিল আওয়ামীলীগ এবং আওয়ামী লীগের শুভাকাঙ্ক্ষী রাজনৈতিক দলগুলো, অর্থাৎ ইনক্লুসিভ নির্বাচনের মধ্য দিয়ে নির্বাচন হওয়া উচিত, এই জনগণের এই সেভেন্টি পার্সেন্ট জনগণের প্রত্যাশা এই দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি নির্বাচন দেওয়ার মধ্য দিয়ে মৃত্যু ঘটছে। দ্বিতীয় নম্বর হচ্ছে বাকি তিরিশ পার্সেন্ট জনগণের মধ্যে আঠাশ পার্সেন্ট জনগণের প্রত্যাশার মৃত্যু ঘটবে। সেটা হচ্ছে এক নম্বরে হচ্ছে মব সৃষ্টির মধ্য দিয়ে। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেছেন যে এই দেশ থেকে মবকে বিতাড়িত করতে হবে, মব বাজি, মব সন্ত্রাসী, মব কালচার থেকে বেরিয়ে আসতে হবে। তো এই মবের মধ্য দিয়ে জনগণের প্রত্যাশিত ভোটটা ফলাফল পাবে না, বিধেই জনগণের প্রত্যাশার কবর হবে। আপনারা ইতিমধ্যেই জানতে পেরেছেন কক্সবাজার চার আসনের এমপি প্রার্থী বিএনপির মনোনীত এবং বিএনপির সভাপতি, জেলা সভাপতি সাবেক এমপি শাহজাহান চৌধুরীর বাসায় চিরকুট পাঠিয়েছেন, এমনকি দাফনের কাফনের কাপড়ও পাঠিয়েছেন, এমনকি বলা হয়েছে বিভিন্ন জায়গায়, এমনকি হাসনাত আবদুল্লাহ বলেছেন যে পক্ষপাত দুষ্ট নির্বাচন আমরা চাই না, সেই পক্ষপাত নির্বাচন চায় না। এমনকি অনেক বিএনপির এমপি প্রার্থীদেরকে বলা হয়েছে যে নির্বাচন থেকে যদি সরে দাঁড়ানো না হয় তাহলে কবর এই ওসমান হাদির মতো মানে অবস্থা আপনারও হবে। ইতিমধ্যে আপনারা দেখেছেন মির্জা আব্বাসের আসনে প্রার্থী এনসিপির প্রার্থী নাসিরুদ্দিন পাটোয়ারি তিনি বলেছেন যে বিজয় মানে চরম হারবে মির্জা আব্বাস। এই যে জনগণের ভোট হয়নি, ভোট দেওয়া হয়নি এবং মব কালচার, মব সৃষ্টি, প্রেসার কিক, এই মব বাহিনীর মধ্য দিয়ে জনগণ যে যাদেরকে ভোট দিবে সেই ভোটের ফলাফল জনগণ পাবে না, বিধেই এতে জনগণের প্রত্যাশার কবর রচনা হবে। তিন নম্বর হচ্ছে যে জাতীয় সংসদ নির্বাচনে যে সহিংসতা হবে, যে হত্যাযজ্ঞ হবে, যে ধ্বংসযজ্ঞ হবে, ওসমান হাদির মতো ইতিমধ্যেই সংকেত দেওয়া হয়েছে যে অনেকের জীবন দিতে হবে। এই যে জীবন নিয়ে সিনেমিনি খেলার যে নির্বাচন, সেই নির্বাচনের মধ্য দিয়ে জনগণের প্রত্যাশা, জনগণের আশা আকাঙ্ক্ষার কবর দেওয়া হবে। এরপরে হচ্ছে সর্বশেষ বিষয়টা হচ্ছে যে এই নির্বাচনটা হচ্ছে প্রহসনের নির্বাচন। মূলত এই নির্বাচনটা মূল ইস্যু না, মূল ইস্যু হচ্ছে গণভোট, যেটা বর্তমান সরকারও সেই গণভোটকে সামনে রেখে গণভোটের পক্ষে হা হা পক্ষে মানে ভোট দিয়ে এদেশের জনগণের, এদেশের সংবিধান, এদেশের রাষ্ট্র সকল কিছুর বিপরীতে যে অবস্থান তৈরি করতে পারে সেই মূল ভীষণ নিয়ে আগাচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার। সুতরাং এদেশের জনগণের প্রত্যাশার মৃত্যু হবে, এটাই নিশ্চিত, এটাই সত্য। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।